চিকেন কষা খেতে কে না ভালোবাসে, তা আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম আমি চিকেন কষার রেসিপি। তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলো আজকে রান্নাটা আমি কিভাবে চিকেন কষা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, তার মধ্যে হচ্ছে লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা মাখিয়ে আমি এক সাইডে দিয়ে রেখে দিলাম। তারপরে আমি তেল কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আলুটাকে ভেজে নিচ্ছি। তো নুন দিয়ে দিলাম, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আলুটাকে ভেজে আমি তুলে নেব। তো দেখো আলুটাকে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি। তো আলুটাকে তেল থেকে তুলে আমি তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে এলাচ, আস্ত জিরে আর হচ্ছে দারচিনি। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেল। এখানে দিয়ে দিচ্ছি মশলা। তো আম মশলাটা করেছি, দেখো এখানে আদা আছে, জিরে আছে, শুকনো লঙ্কা আছে, রসুন আছে, এগুলোকে আমি পেস্ট করে নিয়েছি, এবার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি চিকেনটা। তো চিকেনটা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে তারপরে দিয়ে দেবো নুন, হলুদ। তো এখানে আমি দেখো নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবারে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। তো চিকেনটাকে কষানো হয়ে গেছে, এবার আমি ভাজা আলুটাকে দিয়ে দিচ্ছি। তো ভাজা আলুটাকে দিয়ে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এবারে দেখো এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, জলটাকেও দিয়ে দিয়েছি। তো আমার চিকেন কষাটা একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হ্যাঁ, তোমরা কিন্তু একদমই সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।